হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো গাইস, আজকে মূলত যে কারণে আমার এই ভিডিওটা নিয়ে আসা সেটা হচ্ছে কি গাইস, দুদিন আগে আমাকে একবার কমেন্ট করেছিল, কমেন্টে সে বলে গেছিল এইট জিবি র্যামের মোবাইল ফোনের জন্য Desert Eagle একটা সেন্সিটিভিটি সেটিং দিতে। দুদিন আগে যখন ভাইটা আমাকে কমেন্ট করেছিল আমি তখন ভেবে নিয়েছিলাম যে খুব তাড়াতাড়ি তাকে এই সলিউশনটা দিয়ে দেবো, বাট গাইস একটা প্রবলেমের জন্য আর কি ভিডিওটা তাড়াতাড়ি দিতে পারিনি, দুদিন পরে দিতে হচ্ছে। বাট গাইস আজকের এই ভিডিওতে শুধু এইট জিবি র্যামের মোবাইল ফোনের জন্য নয়, আবার শুধু Desert Eagle-এর জন্য নয়, আজকের এই ভিডিওটাতে থাকছে গাইস Desert Eagle Woodpecker S V T sensitivity সেটিংসও থাকছে এই ভিডিওতে, যেটা আমি তোমাদেরকে গাইস আগেই বলে রেখেছি শুধু এইট জিবি র্যামের মোবাইল ফোনের জন্য নয়, four G B six G B and eight G B র্যামের মোবাইল ফোনের জন্য এই সেন্সিটিভিটি সেটিংটা একদম পারফেক্ট লেভেলের কাজ করবে। সো গাইস বুঝতে তো পারছো আজকের এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আমি বলবো গাইস এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো। সো চলো গাইস এই ভিডিওর মেইন টপিকের দিকে এগিয়ে যাওয়া যাক। সো গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি ট্রেনিং গ্রাউন্ড। এখানে আমি তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো কিভাবে কেমন সেন্সিটিভিটি সেটিং সেটআপ করে তুমি Desert Eagle দিয়ে হেডশট মারতে পারবে। সো গাইস তোমরা চেষ্টা করো আমার মারা এই হেডশটগুলো দেখো, তারপর গাইস তোমরা নিজেরাই ডিসাইড করে নেবে এই সেন্সিটিভিটি সেটিংটা ইউজ করে তোমরা খেলবে কিনা। সো গাইস তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ Desert Eagle দিয়ে আমি কতটা ডেঞ্জারাস লেভেলের গেম প্লে করতেছি। আবার দেখো গাইস উডপিকার দিয়ে হেডশট মারতেছি, এসভিটি দিয়ে হেডশট মারতেছি। সো গাইস আমি তোমাদেরকে বলবো এই সেন্সিটিভিটি সেটিংটা ইউজ করে তোমরা খেলো four G B and six G B eight G B র্যামের মোবাইল ফোন দিয়ে ডেঞ্জারাস লেভেলের হেডশট লাগবে, কোনো প্রো প্লেয়ারই তোমার সামনে দাঁড়াতে পারবে না শুধু যদি তোমার কাছে Desert Eagle Woodpecker S V T তিনটার মধ্যে একটা থাকে। সো চলো গাইস তোমাদেরকে বেশি অপেক্ষা না করে আজকের এই সেন্সিটিভিটি নিউ সেন্সিটিভিটিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা গাইস এই সেন্সিটিভিটি সেটিংটা খুব মনোযোগ সহকারে দেখো। সো গাইস আমি এখানে সেন্সিটিভিটি সেটিংটা যেভাবে রাখবো, যে অপশনটা যেভাবে রাখবো তোমরা ঠিক সেইভাবেই দেখবে, তাহলে দেখবে গাইস তোমারও এইরকম ভাবে হেডশট লাগবে যেভাবে আমি মারতেছিলাম। আশা করি এই ভিডিওটাতে এমনি মাসুম ভাইয়ের প্রবলেম সলভ হয়ে যাবে। সো গাইস আমি কিন্তু এরকম ভিডিও প্রতিনিয়ত দিয়ে থাকি। তোমাদের মধ্যে কারো যদি Desert Eagle কিংবা অন্য কোনো ওয়েপেনের সেন্সিটিভিটি সেটিং লাগে তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। সো গাইস কেমন লাগলো তোমাদের কাছে এই ভিডিওটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস ভিডিওটা যদি তোমার কাছে একটু পরিমাণে ভালো লেগে থাকে আর তুমি যদি এই ভিডিওটা দেখে একটু পরিমাণে উপকৃত হও তাহলে গাইস ভিডিওটাতে একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও। আর হ্যাঁ গাইস আমরা কিন্তু হাজারটা সাবস্ক্রাইবারের অনেকটাই কাছে চলে আসছি, সো পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সো গাইস আজকে ছিল আমাদের এই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।